জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথের জয়। তো দেখো, আমি আর আমার মেয়ে চলে এসেছি জগন্নাথের রথযাত্রায়। আর জয় জগন্নাথ যেন সবার মঙ্গল করে, সবাইকে ভালো এবং সুস্থ রাখে। তো আমি উত্তর দিনাজপুর থেকে, দেখো ছোট্ট একটি গ্রাম থেকে আমি চলে এসেছি তোমাদেরকে অনেক অনেক জগন্নাথ দেবের জগন্নাথ রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর প্রথমেই তো দেখে নিলে ধামাকাদার এন্ট্রি দিয়ে জগন্নাথ দেব চলে এসেছে। তো শুরু করলাম, দেখতে থাকো। আর এখানে অনেক কয়টা রথ হয়েছে, তো আমি তোমাদেরকে তিনটে রথ দেখাতে পারবো, তিনটে রথের দর্শন করাতে পারবো। তো জগন্নাথের রথ খুব সুন্দর সাজিয়েছে, দেখো, দর্শন করে নাও আর সঙ্গে থাকো, দেখতে থাকো, অনেক অনেক সুন্দর মুহূর্ত দেখতে পাবে। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি নিশ্চয়ই খুব ভালো লাগবে।
দেখো ছোট বড় সবাই মিলে নাচতে নাচতে জগন্নাথ দেবকে তার মাসির বাড়ি নিয়ে যাচ্ছে। আর কি যে আনন্দ হচ্ছে বলার মতন না, দেখতেও বেশ খুব সুন্দর আর খুব ভালো লাগছে। আমি নিজেকে ভারতবাসী, ভারতে আমার জন্ম, সেই জন্য আমি নিজেকে খুবই গর্ব মনে করি। ভারত দেশকে আমি খুব ভালোবাসি। এখানকার সংস্কৃতি কত সুন্দর বলো, নিজেকে মনে হয় অনেক ভাগ্যবান যে আমি এই দেশে, এই ভারতের মাটিতে জন্ম নিয়েছি। এত সুন্দর আমাদের সংস্কৃতি, এত অনুষ্ঠান মানুষের মন জয় করে নেয়। তো দেখো কি সুন্দর নাচ করতে করতে যাচ্ছে। আরও সুন্দর সুন্দর মুহূর্ত আছে, তোমরা দেখতে থাকো, একদম সঙ্গে বজায় থাকো, দেখো আরও দেখতে পারবে। এই ব্যস্ততার যুগে সবাই কিন্তু ব্যস্ত থাকে, কিন্তু উৎসব হলে সবাই একসঙ্গে হয়ে যায় আর সবার সাথে সবার দেখা হয়ে যায়, কি সুন্দর। দেখো দু দুটো রথই সামনাসামনি চলে এসেছে। তো দুটো রথেরই যত ভক্ত সবাই এক এক জায়গায় একত্র হয়ে গেল, সবাই মিলে নৃত্য শুরু করে দিল। আর কি সুন্দর মুহূর্ত না, দুটো রথই দুজনে সামনাসামনি পড়েছে, দারুণ একটা মুহূর্ত। তো দেখতে থাকো।
তো জগন্নাথ দেব মাসির বাড়ি যাচ্ছে। তো আজকের জন্য এ পর্যন্তই রইল। আমি আর মাসির বাড়ি যেতে পারলাম না, এখান অবধি আমাদের বাজারে চলে এসেছে। আর মাসির বাড়ি একটু দূরে, তো আমি এখান থেকে বাড়ি চলে যাব। তো জগন্নাথ দেবকে নিয়ে ভক্তরা মাসির বাড়ি যাবে। তো আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই রইল। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন দিন নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা আর জয় জগন্নাথ।